আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমার আজকের ভিডিও মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। দিন যতই যাচ্ছে মহামারী এলএসডি ভাইরাসের তাণ্ডব ততই যেন বেড়েই চলেছে। প্রতিদিন নতুন নতুন রোগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। আক্রান্ত গরুগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে দুধালো যে বাছুরগুলো, এই দুধের বাছুরগুলো, এরা অল্প দিনেই আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই রোগের তাণ্ডব এরা সহ্য করতে পারছে না। আজকের আলোচনা আমি লম্বা করব না, কারণ এই রোগ সম্পর্কে সবারই জানা। শুধু আপনাদের এই রিকোয়েস্টটা করতে আসলাম যে আপনারা এই মহামারী এলএসডি ভাইরাসের হাত থেকে আপনাদের খামারগুলোকে রক্ষা করতে সম্পূর্ণ সুস্থ অবস্থায়, মনে রাখবেন, সম্পূর্ণ সুস্থ অবস্থায় এই মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিনটা করিয়ে নিন। এখন বর্তমানে বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি, ভেটেরিনারি বিভাগের একমি কোম্পানি এলএসডি ভাইরাসের ভ্যাকসিন বাজারে নিয়ে এসেছে। এটি একদিনের বাছুর থেকে শুরু করে বাড়ন্ত গরুকে দেওয়া যাবে। তাই আর দেরি না করে এখনই আপনার এলাকার কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করে ভ্যাকসিনের ব্যবস্থা করুন, অথবা আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই এলএসডি ভাইরাসের ভ্যাকসিনটা দিয়ে নিন। এবং অসুস্থ পশুকে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসার ব্যবস্থা করুন। বন্ধুরা ভালো থাকবেন। অসুস্থ পশুকে ছায়াযুক্ত স্থানে রাখবেন, সম্ভব হলে মশারির নিচে রাখবেন, কারণ এটি একটি ভাইরাসজনিত রোগ। মশা মাছির কামড় থেকে দ্রুত সুস্থ পশুতে এ রোগ ছড়িয়ে পড়তে পারে। তাই আপনারা আগে একটু সতর্ক রাখবেন। মশা মাছি নিধনক যে পাউডারগুলো আছে, স্প্রে আছে, এগুলো আপনারা গরুর গায়ে দিয়ে রাখবেন যাতে সুস্থ পশুকে এই পশু আক্রান্ত করতে না পারে। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আল্লাহ হাফিজ।